রুবেল ভাই মিরপুর এবং তার সাথে আরো সহযোগিতা আছেন। ওনারা হুজুর আমাদের ভাইজান আপা হুজুর আহাল হুজুর কাদের মেয়ে হুজুর মেহমান এবং আমাদের বিবি বোনদের ব্যবস্থাপনা করছেন ইনশাআল্লাহ।
মানে গং মানে কারা? গঙ্গের সাথে আর কে কে আছে নাম জানতে হবে তো।
এর সাথে আছে যে ছেলে, আমাদের খোশ মাহমুদের ছেলে যুক্ত আছে ভাই, আর জামান ভাই যুক্ত আছে।
খোশ মাহমুদ ভাইয়ের ছেলে, হ্যাঁ, তারপরে খোশ মাহমুদ ভাই, আলী হোসেন ভাই, হাসিব ভাই, আর আমাদের ইয়াও আছেন যুক্ত, সাইফুজ্জামান ভাই।
আমি এবং
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
ইনশাআল্লাহ আগামীকালকে আল্লাহর রহমতে আমাদের খান মাহমুদ খানু ভাই আর আছেন সাথে আলাউদ্দিন ভাই এবং আখতারুজ্জামান ভাই, ওনারা মিলে হুজুর আমাদের ভাইজান আপা হুজুর আহাল হুজুর কাদের মেয়ে হুজুর মেহমান এবং আমাদের বিবাহী বোনদের সন্ধ্যাবেলার খাবারের ব্যবস্থাপনা করবেন।
ডাক্তার ভাই, ডাক্তার আলাউদ্দিন।
এই সাথে আমরা যেন সুস্থভাবে আমরা এটা ব্যবস্থা করতে পারি। এই সাথে হুজুরের একটা নির্দেশ আমরা যথাযথভাবে করতেছি না, সেটা হলো হুজুর বলছেন যে দোনোটা বৈঠকই একসাথে ব্যবস্থা করবেন, দুটা বৈঠকে মেয়েদের এবং ছেলেদের দুটোটা বৈঠকে একসাথে ব্যবস্থা করার জন্য দরকার হলো সাথে সাথে প্লেট বেড়ে এদিকে অর্ধেক এদিকে অর্ধেক এভাবে সাইমালটেনিয়াসলি পাঠানো, কারণ কতটুকু লোক আসছে আমরা তো অ্যাসেস করতে পারতেছি না। সেই জন্য সাইমালটেনিয়াসলি পাঠাতে গেলেই আমরা সুবিধা পাবো যে কতজন হয়েছে না হয়েছে, তাতে সুবিধা হবে। হুজুর যে নির্দেশ দিলেন সেই নির্দেশ অনুযায়ী আমরা যেন কার্যক্রম সম্পূর্ণ করতে পারি। এবং আমাদের জাকাত ফেতরার যে ব্যবস্থাপনা সে দিন চলে গেছে, 27 তারিখ আমরা এরিয়ান মার্ক করছিলাম, এখন 29 তারিখ, কালকে 30 তারিখ, এরপরে 30 তারিখ আসবে। এর মধ্যে আমরা যেন এই ব্যবস্থাপনাগুলো সম্পূর্ণ করতে পারি। হুজুরের কাছে খাস দোয়া চাই, আল্লাহর কাছে খাস কামনা করি। এবং আগামীকালকের ব্যবস্থাপনা হুজুর আপনাদের ভাইজান আপা হুজুর আহাল হুজুর কাদের হুজুর মেহমান এবং আমাদের বিবিবি বোনদের ব্যবস্থা করবেন খান মোহাম্মদ খানু, ডাক্তার আলাউদ্দিন এবং আখতারুজ্জামান ভাই। হুজুরের কাছে খাস দোয়া চাই, আল্লাহর কাছে খাস কামনা করি। ওলি আল্লাহ হাজরত হোসেন খেদমত এবং দরবারের খেদমত করতে হুজুর অপরিমিত করে দিতে পারে, এই দোয়া করি।
মাহিন কিছু বলো, চা খাবে নাকি?
প্রথম দ্বিতীয় জিজ্ঞাসা
জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো খাবে কিনা, দাদু খাবে কিনা।
আমরা আরেকটা বিরল আজকে
দাও দাও দাও, কাপ নিয়ে এসো, কাপ নিয়ে এসে দাও।
মানে প্রোগ্রাম আমাদের হাতে আছে। আমরা একটু আগে ইয়ে থেকে আমার ফ্রেন্ডরা ফোন দিল লন্ডন থেকে যে সৌদি আরবে শুক্রবারে চাঁদ দেখা গেছে আজকে এবং আগামীকাল ইনশাআল্লাহ ঈদুল ফিতরের ইয়ে হবে। সেক্ষেত্রে যদি এরকম হয় আমাদের হয়তোবা 30 রমজানও নাও হইতে পারে, আগামীকালই হতে পারে।
মিরাকল কিছু না হলে শনিবারই আমাদের প্রস্তুতি রাখতে হবে।
তো এখন রমজান আসলো এবং চলে গেল, এটাই হলো আমাদের মানে সবচেয়ে মানে কি বলবো, এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপারটা হলো যে রমজান আসলো এবং চলে গেল। আমাদের বড় হুজুরকে দেখছি আহাজারি, মানে মানে মানুষ এরকম অসহায়ের মতো আহাজারি করে কান্না, যে রমজান চলে গেল, চলে যাচ্ছে, আমরা কি করতে পারলাম, আমরা কিছুই করতে পারলাম না, আমরা এই রমজানকে কাজে লাগাইতে পারলাম না। আমাদের জীবন থেকে একটা রমজান চলে গেল, আল্লাহ একটা রমজান দিল আমাদেরকে, এই রমজানে আমরা কতটুকু কাজে লাগাইতে পারলাম, কতটুকু আমরা আমাদের আত্মাকে পরিশুদ্ধ করতে পারলাম, কতটুকু ত্যাগের মাধ্যমে কতটুকু নিজেদের আত্মাকে পরিশুদ্ধ করতে পারলাম, সেটা ইম্পর্টেন্ট। বড় হুজুরকে দেখছি যে মানে উনি এমনভাবে কান্না করতেন, মানে একটা বাচ্চা মানে খাবার না পেলে যেরকম কান্না করে সেরকম আহাজারি করে কান্না করতেন। আমাদের বর্তমান হুজুর কেবলা গত 27শে রমজানের রাতে আমাদের যে কার্যক্রম, মানে একটা বিন্দু মাত্র সময় ক্ষেপণের কোনো জায়গা নাই, মানে এতটুকু সময়ের মধ্যে এই সালাতুত তাসবিহ, এই তাহাজ্জুদ সব কিছু কমপ্লিট করেছেন এবং আল্লাহর রহমত আমরা কিন্তু একটা বিনিদ্র রজনী এবং একটা ইভেন্টফুল একেবারে মানে মানে কোনো গ্যাপ নাই, যেখানে আমরা ইফতারের পর থেকে ফজর নামাজ পর্যন্ত কোনো গ্যাপ নাই। হুজুর ইনভলভ থেকে আমাদেরকে যেভাবে হাতে ধরে ইবাদত কিভাবে করতে হবে সেটা যেভাবে দেখায় দিয়েছেন, আমার মনে হয় আমার আল্লাহর অশেষ রহমতে আমি মনে করি না যে এই বর্তমান দুনিয়ায় এই সময়ে এইরকম আরেকটা দরবার শরীফ যেখানে পীর সাহেব নিজ হাতে আমাদেরকে রাস্তা দেখায় দিচ্ছে, আমাদেরকে ঠেলে আগায় দিচ্ছে, এরকম আরেকটা দরবার শরীফ আমার মনে হয় না যে বর্তমান দুনিয়ায় আছে। তো আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে এই হুজুর কেবলার পিছনে আমি এই রমজানে অনেকগুলো তারাবি আমার মিস হয়ে গেছে, আমি দেশের বাইরে ছিলাম। তো যারা 30টা 29টা তারাবি পড়তে পারছি আমরা, বা যে কয়টাই তারাবি পড়তে পারছি, আমার মনে হয় যে মানে এর থেকে ফুলফিলিং, কারণ এখানে দরবারে এসে আমরা যে প্র্যাকটিসটা করতেছি এই প্র্যাকটিসের মতো প্র্যাকটিস আপনি দেখেন আজকে কতগুলো মানুষ আজকে তারাবি শেষ করে তারা বেরোইছে, মার্কেটে গেছে, তারা বাজার করতেছে, তারা একটা উৎসব মুখর পরিবেশের মধ্যে আছে, আর আমরা এখানে মন খারাপ করে বসে আছি। আমরা এখানে মন খারাপ করে বসে আছি because Ramzan শেষ, রমজান চলে গেল।
এই শিক্ষাটা যে হুজুর আমাদেরকে দিছে যে রমজান চলে গেল, এই জিনিসটা আমরা যে রিয়েলাইজ করতেছি, এই যে আমাদের হাত থেকে এই যে অপরচুনিটিটা চলে গেল, এইটা আমরা কত বড় সৌভাগ্যবান যে এই দরবারে একটা বিন্দু, একটা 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 ধূলিকণা হওয়ার সুযোগ হয়েছে। আল্লাহ যে দিছেন আমাদেরকে এই ধূলিকণা হওয়ার সুযোগ, এইটার শুকরিয়া আদায় আমি মনে হয় করতে পারবো। আমি হুজুরের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া চাই যে আমাদের জীবনে আরো এরকম রমজান আসুক, আমরা এই রমজান যেন পরিপূর্ণ মর্যাদার সাথে পালন করতে পারি। এবং আজকে ইয়াং গ্রুপের ক্লাস, অনেক ইয়াং যে নামাজের পরে বের হয়ে যায়, এই যে এই গ্যাপটা হুজুর অনেক চেষ্টা করতেছেন আমাদেরকে গ্রুপে ভাগ করে, আমাদেরকে কাউন্সেলিং করে, আমাদেরকে ক্লাস করায়, আমাদেরকে কতভাবে দিক নির্দেশনা দিয়ে আমাদেরকে এই জায়গায় নিয়ে আসার চেষ্টা করতেছেন একটা, যে আমরা যেন ভবিষ্যতের জন্য অন্তত কিছু পাথেয় অর্জন করতে পারি। কারণ এই দরবারের বাইরে গেলে আমাদের আর যাওয়ার জায়গা নেই, আমরা শূন্য। এই দরবারে এসে আমি দরবারে এসে যদি একটা মিনিটও যদি আমি ব্যয় করতে পারি, তাইলে আমার জীবনে সেটাই সার্থকতা। ওই মিনিটটাই আমার জীবনের সবচেয়ে বেস্ট টাইম। তো এই জিনিসটা আমি হুজুরের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করব যে আমাদের ইয়াং গ্রুপ যেন আগামী রমজানে আরো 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 অর্গানাইজ ভাবে, এবং হুজুর এবার যেভাবে আমাদেরকে গাইডলাইন করছেন, আগামী রমজান যেন আমরা সেই গাইডলাইন পরিপূর্ণভাবে 100% 100-এ 100 করে যেন ফলো আপ করতে পারি। আপনাদের সবার কাছে দোয়া চাই ইনশাআল্লাহ। আমরা হুজুর কেবলা আমাদেরকে, আমি একটা ছোট ইয়ে বলি, আমার আসলে ছোট মুখে বড় কথা বলা হচ্ছে, কিন্তু বড় হুজুর আমাদেরকে, বড় হুজুর হুজুর কেবলা একটা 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 ইয়ে দিয়েছেন যে পীর সাহেবের আমাদেরকে অলিয়া উলিয়ার জায়গা আমাদের পৃথিবীতে এই মুহূর্তে যারা মানে জ্ঞানী মাওলানা আছেন, যারা জ্ঞানী আছেন, যেই লোকগুলো, তারা একটা কনসেপশন ক্রিয়েট করে রাখছেন যে অলিয়া উলিয়া হলো আল্লাহ এবং তোমার মাঝখানে, অলিয়া উলিয়া হলো আল্লাহ এবং তোমার মাঝখানে না, অলিয়া উলিয়ার জায়গা হলো তোমার পিছনে, তোমার রাহবার হলো তোমার পিছনে তোমাকে ধাক্কা দিয়ে আল্লাহর দিকে নিয়ে যায়। এই যে শিক্ষাটা, সামান্য ডিফারেন্স যে একজন অলিয়া আল্লাহ তোমাকে ধাক্কা দিয়ে আল্লাহর দিকে নিয়ে যাচ্ছে, এই যে একটা কনসেপচুয়াল ডিফারেন্স, এটা যে কত বড় একটা বিশাল ব্যাপার, এই জিনিসটা এই দরবারের সাথে ইনভলভমেন্ট না থাকলে কারো দ্বারা এটা রিয়েলাইজ করা আমার মনে হয় না সম্ভব। আমরা গতদিন হুজুর কেবলার হুজুর কেবলার স্যার এবং আরেকজন সম্মানিত হুজুর, সম্মানিত হুজুরের কাছে হুজুরের বর্তমান যে প্রচেষ্টা, তার যে বর্ণনা শুনেছি, তার যে আমরা চোখের সামনে যা দেখছি, আমরা মানে এর শুকরিয়া আদায় করে শেষ করতে পারব। তো আমি হুজুর কেবলার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে দোয়া চাই, আমার হুজুর কেবলার সুস্বাস্থ্য কামনা করি। আমার হুজুর কেবলার অনেক অনেক সময় অনেক কষ্ট হয় আমাদের, আমরা দেখি, আমরা কিছু করতে পারি না। আমরা যেন আমাদেরকে আল্লাহ একটু সামর্থ্য দেয় যেন হুজুর কেবলাকে এই যে এই দরবারটাকে স্টাবলিশ করতে হুজুর কেবলার কি কি লাগবে, কি লাগবে সেই সাহায্য এনে দেওয়ার ব্যবস্থা করে দিতে পারি যেন। আমি হুজুর আল্লাহর কাছে হুজুর কেবলার মাধ্যমে আমি এই প্রার্থনা করি যে আমরা যেন মানে এই দরবার কিয়ামত পর্যন্ত স্টেপ বাই স্টেপ চলতে থাকবে, আমরা যেন ওই স্টেপের ধুলাটা হইতে পারি, আমরা যেন ওই স্টেপের একটা অংশ হইতে পারি, আমরা যেন আমাদের কাঁধে আমাদের গায়ের উপর পাড়া দিয়ে যেন দরবারটা আগায় যেতে পারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
মহসিনুদ্দাইয়ান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোট হুজুর কেবলা, আল্লাহর কাছে শুকরিয়া যে আমরা মোটামুটি 29 রমজান পর্যন্ত হুজুর কাছে নামাজ পড়তে পারছি এবং সত্যি কথা যে একটা দিনও আল্লাহকে সবসময় দোয়া করতে যে কোনো দিন যাতে নামাজটাতে মিস না হয় হুজুর আমাদের কাছে, এটা সবসময় আমি অফিসে কাজও করতে চেষ্টা করছি এবং আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যাতে এই জিনিসটা আমার কবুলও করছে। আজকের দিন পর্যন্ত পুরা 29 রমজানই ফুল কমপ্লিট করতে পারছি। আর আরেকটা জিনিস যেটা মাহিন যেটা বলতেছিল যে আমাদের এই মানে এক রমজান শেষ হলে আরেক রমজানের জন্য ভয় লাগে খুব। যেমন গত রমজানে আমাদের কিছু পীর ভাই চলে গেছে আমাদের এই রমজানে আসার আগে, মানে আরও কিছু পীর ভাই এখন যে চলে যাবে ভয়টা কাজ করে আমাদের, যে মুরব্বীরা যে চলে গেলে শূন্যতা যে আমরা যারা ইয়াং যারা আসছি সামনে আগায় নিয়ে আসলে এটা মানে অনেক বড় গ্যাপ হয়ে যাবে। হুজুরের কাছে দোয়া চাই যে আমরা যাতে এই গ্যাপগুলা আমরা ইয়াং যারা মোটামুটি মানে হয়তো চেহারাই ইয়াং কিন্তু আসলে তো বয়স হয়ে গেছে কিন্তু আমাদের সত্যি বলি আমরা, বাট আমরা তো 40 পার হয়ে 50 কোটা চলে আসছি আমরা অলরেডি, আমরা মৃত্যুর মুখের দিকে অলরেডি ধাবিত হয়ে শুরু হয়ে গেছি। তো ওই জন্য আল্লাহর কাছে দোয়া চাই যে আল্লাহ যাতে আমাদেরকে আল্লাহর দরবারে কবুল করে এবং সেটা যাতে অর্থনৈতিকভাবে হোক আর মানসিকভাবে যাতে আল্লাহ কবুল সে দোয়া চাই। এই আর কি। আসসালামু আলাইকুম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা দেখতে দেখতে 29 রমজানের তারাবি দেখেন, আস্তে আস্তে কাউন্টডাউন হতে হতে আজকে আমরা শেষ পর্যায়ে এসে দাঁড়িয়েছি।
আল্লাহ জানে আমরা আরেকটা রমজান পাবো কি পাবো না, বা আরেকটা তারাবি আমরা পাবো কি পাবো না, এই বিষয়টি সম্পূর্ণ অনিশ্চিত। কারণ আজকে অলরেডি সৌদি আরবে চাঁদ উঠে গেছে এবং শনিবার আগামীকাল তারা ঈদ পালন করছে। তো হতে পারে আমাদের আজকেই শেষ তারাবি, আগামীকাল শুক্রবার এবং আগামীকাল জুমাতুল বিদা। জুমাতুল বিদা আলাদা গুরুত্ব আছে। অনেকে বলেন জুমাতুল বেদা এই কথাটা বলা নাকি বেদাত। আজকে অনেক মানুষই আছেন সব কথাই শুধু বেদাত খুঁজে বেড়ান। রমজানের শেষ জুমা মুসলমানদের জন্য ঐতিহাসিকভাবে একটা গুরুত্বপূর্ণ সময়, কারণ আপনি জানেন যে সালাউদ্দিন আইয়ুবী যখন বাইতুল মুকাদ্দাস পুনরুদ্ধার করেছিলেন, রমজানের শেষ শুক্রবারই তিনি বাইতুল মুকাদ্দাসকে পুনরুদ্ধার করেছিলেন। প্রতি বছর মুসলমানরা বর্তমানে, অর্থাৎ ফিলিস্তিনের পাশে ইসরায়েল রাষ্ট্র গঠিত হওয়ার পর থেকে মিডল ইস্টের মুসলমানরা রমজানের শেষ জুমাকে কুদস দিবস হিসাবে তারা পালন করে থাকে। কুদস দিবস মানে এর তাৎপর্য হচ্ছে যে ইসরায়েল থেকে বাইতুল মুকাদ্দাসকে মুক্ত করার দিবস। এই দিবস হিসাবে তারা জুমাতুল বেদার যে এই দিনটাকে এরা পালন করে থাকে। যেভাবে আগেও মুক্ত হয়েছিল সেভাবে বাইতুল মুকাদ্দাস আবারও মুক্ত হবে। এবং আপনারা জানেন যে প্রতি বছর রমজান মাস আসলে দেখবেন যে বাইতুল মুকাদ্দাস নিয়ে ইসরায়েলের সাথে একটা গণ্ডগোল তৈরি হয়ে যায়, শুরু হয় আমাদের সাথে। কিন্তু এই বাইতুল মুকাদ্দাস আবারও পুনরুদ্ধার হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটিশদের ষড়যন্ত্রে ব্রিটিশ উপনিবেশ এখানে গড়ে ওঠে এবং বর্তমান যে ইহুদিগুলো আছে এগুলোকে পরিকল্পিতভাবে ফিলিস্তিনের বর্ডার এলাকায় নিয়ে এসে সেটাকে একটা রাষ্ট্র ঘোষণা করে মুসলমানদের জন্য এটা একটা বিস্ফোরা। তো এই বিস্ফোরা হিসাবে, মুক্তির দিন হিসাবে এই শেষ জুমাটাকে পালন করা হয়। এই বাংলাদেশে একটা কমিটিও আছে, কুদস কমিটি, ওই কমিটির সক্রিয় মেম্বার আমি। তো আমাদের বিশ্বাস অবশ্যই বাইতুল মুকাদ্দাস মুসলমানদের হাতে আবারও চলে আসবে এবং ইহুদিদের যে দখলদারিত্ব, এই দখলদারিত্ব থেকে মুক্ত হবে বাইতুল মুকাদ্দাস। রমজান মহামূল্যবান নিয়ামত। এই রমজানে যারা আল্লাহর কাছ থেকে তাদের বিগত জীবনের গুনাহগুলোকে মাফ করিয়ে নিতে পেরেছেন তারা মহা সৌভাগ্যবান। অনেকেই কষ্ট করেছেন এই রমজান মাসে, প্রতিদিন খাওয়া দাওয়া, এটা অ্যারেঞ্জ করা এত সহজ বিষয় নয়।
যে ভলেন্টিয়াররা কাজ করেন এখানে, প্রতিদিন তারা সার্ভিস দেন, ছেলেদের মেয়েদের, এটাও কঠিন কাজ। যারা সার্ভিস দিচ্ছেন এটাও কিন্তু কঠিন কাজ। সামনে থেকে আমাদেরকে আরও প্ল্যান্ড ওয়েতে আমাদেরকে আগাইতে হবে, নাহলে হবে না। কারণ যে মেয়েরা, আমি যেটা দেখেছি, প্রতিদিন ঘর সংসার ফেলে এসে এখানে সার্ভিস দেওয়া খুব কঠিন কাজ কিন্তু তাদের। বিরাট একটা এফোর্ট কিন্তু তারা দিয়েছেন যারা এখানে ভলেন্টিয়ার হিসাবে কাজ করেছেন। সেই হিসাবে কিন্তু আমরা তাদের জন্য কিছুই করতে পারি না। যে ভলেন্টিয়ার এখানে যারা আছে, একটা কিন্তু চিন্তা করে দেখেন যে 30টা দিন তাদের সব কাজকর্ম ফেলে এসে তারা এই মানুষের যে খাদেমদারি, এটার জন্য তারা নিয়োজিত ছিলেন, এটা বিরাট কাজ। আমাদের এদিকে ছেলেদেরও এককভাবে দায়িত্ব পালন করেন, আমাদের ইব্রাহিম ভাই দায়িত্ব পালন করেন। উনি একদিক গেলে আরেক দিক দেখা যায় যে আবার সমস্যা হয়ে যায়, কতদূর সামলাবে। আগে তো মহিউদ্দিন ভাই খুব ভালো মতো সামলাতেন। আমাদের সামনের বছর থেকে আরো প্ল্যান্ড ওয়েতে আগাইতে হবে। একটা টিম থাকবে যেটা প্রশাসনিক টিম, তারা দেখবে যে কোথায় কোনো গন্ডগোল হচ্ছে কিনা, এটার জন্য আলাদা টিম রাখতে হবে। কয়েকজন মেম্বার থাকলে একজন অনুপস্থিত হলে আরেকজন খেয়াল রাখবে, আরেকজন অনুপস্থিত হলে আরেকজন খেয়াল রাখবে। খাবার দাবারের যে দায়িত্ব, অ্যারেঞ্জমেন্ট করার দায়িত্ব, এ দায়িত্ব সবাইকে শেখাতে হবে। এই দায়িত্বগুলো আমাদের যারা ইয়াং জেনারেশন আছে তাদের এটা শিখতে হবে। আমরা ভাগ ভাগ করে দিব। 5টা দিন একজন দেখবে, হয়তো 3টা দিন মাহিন অ্যারেঞ্জ করবে, 5টা দিন আমাদের ইব্রাহিম ভাই অ্যারেঞ্জ করবে, কয়েকটা দিন আমাদের মহিউদ্দিন ভাই অ্যারেঞ্জ করবে। যাদের খাওয়া যারা খাওয়াচ্ছে তাদের মধ্যে যদি ক্যাপাবল থাকে যে না আমরা অ্যারেঞ্জ করতে পারি, ওনাদের দিন ওনারা অ্যারেঞ্জ করবে। দেখি ওনাদের অ্যারেঞ্জমেন্ট কি হয়, কোথায় ত্রুটি বিচ্যুতি হচ্ছে, কোথায় গ্যাপ হচ্ছে, বা নাহলে তো কোয়ালিটি গড়ে উঠবে না জিনিস, আমাদের কোয়ালিটি গড়ে উঠবে না। না হলে হয়তো কারো কারো অভিনব চিন্তা হতে পারে। এই যে আজকে 2 দিন উপরে মেয়েরা ইফতার দিচ্ছে, আমার জাস্ট ইয়াতে কে যেন বলে ওই এতেকাফের যে খাদেমদারি হিসেবে তাদের যে চমৎকার উপস্থাপনা, এটা মুগ্ধ হয়ে যাওয়ার মতো। মানে এত সুন্দর ডেকোরেটেড, এই যে একটা আইডিয়া, মানুষদের যে একটা নতুন চিন্তা, তো যারা অ্যারেঞ্জ করছেন দেখা যাবে যে আমরা নতুন নতুন জিনিস শিখতে পারবো, দেখতে পারবো আমরা। তো এগুলো নিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে। ঈদের জামাত, আমাদের ঈদের জামাতের জিনিসটা আগে থেকে চিন্তা করতে হবে। যেমন ওই দিন নামাজ শুরু করার পর দেখলাম যে মসজিদে জায়গা হচ্ছে না, বাইরে আমাদের লোকজন দাঁড়ায় আছে। তো ঈদের জামাতে এরকম অবস্থা হচ্ছে আমাদের কয়েক বছরই হচ্ছে যে আমরা মসজিদে দাঁড়িয়ে যাচ্ছি, পেছনে মানুষ এসে জায়গা পাচ্ছে না। অ্যারেঞ্জমেন্ট রাখতে হবে আমাদেরকে নিচে। মসজিদের পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে দেখতে হবে, মেয়েদের ওখানে পরিষ্কার পরিচ্ছন্নতা আছে কিনা সেটা নিয়ে দেখতে হবে। আমাদের টিম ভাগ করে দিতে হবে এটার জন্য আমাদের টিম ভাগ করে দিতে হবে। বাইরে প্যান্ডেল করতে হবে এবং ফ্যান রাখতে হবে। এ দুটো অ্যারেঞ্জমেন্ট করবে আমাদের মাকসুদান আমার মহসিনুদ্দাইয়ান, দুইজন। পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব দিয়ে দেন আমাদের আবু জায়েদ ভাইয়ের উপর। মসজিদ কিভাবে উনি পরিষ্কার রাখবে বা পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিক মতো, মসজিদে কি দরকার আসলে মানুষের, এই জিনিসটা উনি দেখবেন। নাহলে দেখবেন যে আপনি মেয়েদের মধ্যে ভাগ করে দিব, তিনতলার দায়িত্ব, দোতলার দায়িত্ব, কে কোন জায়গায় থাকবে এটাও ভাগ করে দিব। তারা পরিষ্কার পরিচ্ছন্নতা করে মানুষের জন্য এই যে মসজিদের নিচে, দরবারের নিচে এই জায়গাটা যেন ভালো থাকে, এটা কারে দেওয়া যায় দায়িত্ব? এটা একজনের উপর দেন। কে কে? আচ্ছা, এটা শামসুল ভাই এটা দেখবে। দরবারের নিচে দিয়ে এত মানুষ আসবে, এখানে যাবে, এটা যেন দেখতে একটু ভালো দেখা যায়, খারাপ দেখা না যায়। এভাবে আপনারা ব্যবস্থাপনা রাখেন।
মহিলাদের দোতলায় তিনতলায় না হলে তখন তারা কি আবার উপরে কোথাও যাবে নাকি নিচে ব্যবস্থা?
বুঝি নাই, শুনি নাই।
মহিলাদের যদি দোতলায় তিনতলায় গির্জা হওয়ার পরে যদি জায়গা না হয় তখন কি তারা কি উপরে চলে যাবে না নিচে যাবে?
এখন মহিলাদের যদি দোতলা তিনতলায় জায়গা না হয়, তাহলে যেটা করবে মহিলারা, যেহেতু এখানে বাইরে আমাদের অ্যারেঞ্জমেন্ট আছে ছেলেদের জন্য, মেয়েরা তাহলে উপরে চলে যাবে নাকি? মেয়েরা উপরে চলে যেতে পারে। আমাদের তো বাইরে ছেলেদের জন্য জায়গা থাকলে হয়ে যাবে, এর মধ্যে জায়গা হয়ে যাবে। সেক্ষেত্রে মেয়েরা তিনতলায় চলে যাবে। একান্ত তিনতলায় না হলে কয়েকটা পার্টি দরবারের নিচে রেখে দিবেন। আচ্ছা, 20টা পার্টি, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনারা ইয়া করেন, ঠিক আছে। কারণ আমাদের আগে প্ল্যান না থাকলে প্রতি বছর একটা হযবরল লেগে যায়। আমাদের তো জালাল ভাই দেখবে সাউন্ড সিস্টেম ঠিক আছে কিনা, আপাতত তো ঠিক আছে, এটার তো আবার মাথা ঠিক থাকে না, গুরুত্বপূর্ণ সময়ে গন্ডগোল দেখা দেয়। হ্যাঁ, তো এটা আল্লাহর কি ইচ্ছা জানি না। তো এভাবে আমাদের প্রস্তুতি নিয়ে রাখতে হবে, ঠিক আছে। আর ফেতরার টোকেন বা এই সংক্রান্ত ব্যাপারে যে যার গ্রুপ লিডারের সাথে যোগাযোগ করবেন, এটা বলে দেওয়া হয়েছে, ঠিক আছে। মোটামুটি অনেকেই টোকেন নিয়ে গেছে, যারা বাকি আছেন গ্রুপ লিডাররা যোগাযোগ করে আমার থেকে টোকেন নিয়ে নেবেন। আমরা কালকে দুপুরের পর থেকে হয়তো আমরা এটা ডিস্ট্রিবিউট করতে পারি। হ্যাঁ, আল্লাহ যদি তৌফিক দেয়। ইয়া কি রেডি হয়েছে কিনা? ব্যাগ কই? ব্যাগ রেডি হয়েছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন এবং এটাই আর্জি থাকবে যেন সামনের রমজান আমরা সবাই লাভ করতে পারি। আল্লাহ যেন এই তৌফিক সবাইকে দান করেন। আর যারা আজকে ব্যবস্থাপনা নিলেন তাদের জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ তাদের শক্তি সামর্থ্যকে আরও বাড়িয়ে দেয়। এবং যারা আজকে ব্যবস্থাপনা নিয়েছেন তাদের মধ্যে আমাদের সাইফুজ্জামান ভাইও ছিলেন, মরহুম সাইফুজ্জামান ভাই, ওনার জন্য সবাই খাস করে দোয়া করবেন। তা আল্লাহ যেন আপনাদের এই মেহমানদারির যে যাজা, এটা আল্লাহ যেন তার কবরে পাঠিয়ে দেন। আমাদের মরহুম খোশ মাহমুদ ভাই, খোশ মাহমুদ ভাইও ছিলেন ব্যবস্থাপনায়, ওনাকেও যেন আল্লাহ এর উত্তম যাজা দান করেন। আমাদের মিরপুর নুরুন নবী ভাই, ওনার যে শক্তি সামর্থ্য দেখেছি এক সময়, ওই হজের, আমি যখন প্রথমবার হজে গেলাম, পুরা হজ আমার সাথে হেঁটে হেঁটে উনি হজ করছে। তো সবাই এই শক্তি সামর্থ্য লোকগুলো দুর্বল হয়ে যাচ্ছে। আমাদের মজুমদার ভাই এত শক্তি সামর্থ্যবান লোক, উনিও দুর্বল হয়ে গেছে। আল্লাহ যেন ওনাদের শারীরিক শক্তি সবার অটুট রাখে, এই দোয়া করবেন। দেখি কেউ আছে কিনা ভাই।
যারা নাকি টিফিন পাইতেছে, তারা টিফিন পাইতেছে, আমরা যারা নাকি জাকাত বা ফেতরা দেওয়ার যোগ্য, তারা কি এরকম করতে পারবে?
কোনটা? আচ্ছা আমি বলি শুনেন, ফেতরা যারা অসচ্ছল, ঈদের দিন ভালো মতো অ্যারেঞ্জমেন্ট করতে পারছেন না, আল্লাহ নবী বলেছেন তহারাতুল লিস-সায়েম ওয়া তুআমুল লিল মাসাকিন, অর্থাৎ সায়েমের যে রোজার পবিত্রতা আর যারা গরিব মানুষ, নিঃস্ব অসহায়, তাদের খাবারের ব্যবস্থা করবার জন্য এই ফেতরা আদায়ের নির্দেশ দিয়েছেন। যেমন ধরুন জাকাত হচ্ছে দারিদ্র বিমোচনের জন্য। এমন লোক আছে তিনি জাকাত নিতে পারবেন, তিনি ফেতরা নিতে পারবেন না। ফেতরা হচ্ছে একদম গরিব মানুষদের জন্য, যাদের ঈদের দিন ঘরে বাজার করার সামর্থ্য নাই, কিন্তু আপনার সামর্থ্য আছে, আপনার ঘরে বাজার করার উপকরণ আছে, আপনি আরেকজনকে দিয়ে দেন, সেটা তার কাজে লাগবে। এটা মাথায় রাখতে হবে, ফেতরা সবার জন্য না। হ্যাঁ
সিলেকশনের সময় এটা খেয়াল রাখতে হবে।
হ্যাঁ
সিলেকশনের সময় এটা খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, এই জন্যই বলেছি যে গ্রুপ লিডাররা করেন, তাহলে আর সিলেকশনে কোনো সমস্যা হবে না। এবং যার যার টোকেনের ব্যাপারে আপনারা গ্রুপ লিডারদের সাথে আপনাদের যোগাযোগ করেন, এটা সবচেয়ে সহজ সমাধান। Abul Hossain Parvez, Mahfuzul Haque Ujjwal, H K. Kanak, Sajjad Hossain Sagar, Sumaiya Nuhin Disha, Snigdha Rahi, Suraiya Akter. আমাদের আলী হোসেন, মরহুম আলী হোসেন ভাইও ছিলেন না ব্যবস্থাপনায়, ওনার জন্য দোয়া করবেন। আমাদের মরহুম আলী হোসেন ভাইয়ের মেয়ে সুরাইয়া আক্তার উনি আছেন। শাকির ইবনে খালিলুল্লাহ, নুরুল ইসলাম ফরিদপুর ভাই আছেন, কবির হোসেন, জয়নাল আবেদিন কায়েস, কুলসুম আক্তার, আলাউদ্দিন মিয়া, মোহাম্মদী তায়েবা, মীর মোহাম্মদ ইব্রাহিম, আরিফা শেখ, মহসিন উদ্দিন, মীর মোহাম্মদ ইব্রাহিম, জেবা ফারজানা, মুস্তাহিদ নূর মাহিন, সুলতানা আখতার, আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনূরিল ঈমান ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইসলাম ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ রিযকান ওয়াসিআ আমালান মাকবুলা শিফাআন মিন কুল্লি দাইন কলবান খাশিআ যিহনান যাকিরা ঈমানান কামিলা তাওবাতান ক্বাবলাল মাউত রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বা'দাল মাউত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রাহমাতাকা ফি কুল্লি দারাজাতিন ফালাহিন ফি কুল্লি আমরিন ওয়া নাউযু বিকা মিনাশ শিরকি ওয়াশ শাক্কি ওয়ান নিফাকি ওয়াল বিদআতি ওয়া মিন কুল্লি ওয়াসওয়াসাতিশ শাইতান। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া মালিক, আমরা এতক্ষণ তোমার দরবারে যে সমস্ত আমলকে উপস্থাপন করলাম, ত্রুটিমুক্তভাবে এই আমলগুলোকে তুমি আমাদের তরফ থেকে কবুল করে নাও। তুমি আমলের যাজা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দাও। আল্লাহ, আমাদের নবীর পরিবারবর্গের কাছে তুমি এর যাজাকে পৌঁছে দাও। এই দুনিয়ার সমস্ত আম্বিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, তাবাঈন, তাবে তাবাঈন, ওয়ালি আউলিয়া, গাউস কুতুব, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এই দরবার থেকে যে পীর ভাই বোন চলে গেছেন, সবার রুহে আল্লাহ তুমি এর যাজাকে পৌঁছে দাও। বিশেষ করে আজকে আমরা যাদের জন্য আয়োজন করা হলো, আল্লাহ তুমি তাদের রুহে এর যাজাকে পৌঁছে দাও। তাদের পূর্বাপর সমস্ত ত্রুটি বিচ্যুতিগুলোকে তুমি ক্ষমা করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।